জাতীয় সড়কের দুপাশে ড্রেন কালভার্ট দীর্ঘদিন যাবৎ বন্ধ। বৃষ্টিপাতের ফলে চুড়াইবাড়ি গেট থেকে শনিছড়া পর্যন্ত অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়কের বেহাল দশা। প্রতিবাদে স্থানীয় এলাকাবাসীদের সড়ক অবরোধ, সংস্কারের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার। ইদানিংকালে ঘন ঘন বৃষ্টিপাতের ফলে চুড়াইবাড়ি গেট থেকে শনিছড়া পর্যন্ত অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়কের বিভিন্ন স্থানে টিলার মাটি পড়ে ভগ্নদশায় পরিণত হয়েছে। ফলে যান চলাচলে যেমন ব্যাঘাত ঘটছে, তেমনি পায়ে হেঁটে চলাচলও কষ্টদায়ক হয়ে দাঁড়িয়েছে স্থানীয় সাধারণের। বিশেষ করে খেরেংজুরি চাঁদপুর এলাকায় রাস্তার পাশে ড্রেন বন্ধ থাকায় জল জমে পুকুর সমান গর্তে পরিণত হয়ে রয়েছে। এতে হাঁটু সমান বালি মাটি জাতীয় সড়কের উপর আটকে পড়ে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। এরই প্রতিবাদে স্থানীয় এলাকাবাসী বৃহস্পতিবার সকাল দশটা থেকে অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে। এতে জাতীয় সড়কের দুপাশে শত শত ছোট বড় যানবাহন আটকে পড়ে, তীব্র যানজট দেখা দেয়। প্রায় দু ঘন্টা পর্যন্ত চলে অবরোধ বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ডিসিএম জিনিয়াস দেববর্মা, স্থানীয় পঞ্চায়েতের প্রধান লক্ষিন্দর সিং, চুড়াইবাড়ি থানার ওসি সমরেশ দাস সহ বিশাল পুলিশ বাহিনী এবং ক্রেচার মালিকদের পক্ষে অ্যাসোসিয়েশনের সভাপতি মিলন নাথ, সম্পাদক ছায়েব আলী লস্কর সহ অন্যান্যরা। সংশ্লিষ্টরা অবরোধকারীদের সাথে এই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করেন। প্রথমে তারা রাজি না হলেও পরবর্তী সময়ে আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী রবিবার প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে স্থানীয় পাথর ব্যবসায়ীদের সাথে সমস্যার স্থায়ী নিরসনের লক্ষ্যে মতামত সভা অনুষ্ঠিত হবে। এই আশ্বাস পেয়ে প্রায় দু ঘন্টা পরে অবরোধকারীরা তাদের পথ অবরোধ তুলে নেয়।
আসলে লোকনাথ মন্দিরের ঠিক সামনে আসাম আগরতলা রাস্তা একদম বন্ধ হয়ে গিয়েছে। আমরা প্রশাসন, পঞ্চায়েত, ওদের অ্যাসোসিয়েশন মিলে ওরা রাস্তা বন্ধ করে দিয়েছিল। ওটাকে আমরা প্রতিশ্রুতি দিয়ে আমরা ছাড়িয়ে দিয়েছি। এখন ড্রেনের কাজ হবে আগামী রোববার দিন। এখানে স্থানীয় একজনের মিলনচন্দ্র দেবনাথের বাড়িতে পঞ্চায়েত, প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্ট তারপরে পলিউশন কন্ট্রোল, পিডব্লিউডি সবাই মিলে ওদের যাতে ওরা যা ক্ষতি হয়েছে তা ড্রেনের কাজ সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে যাতে করা যায় সেই ব্যবস্থা করার জন্য আগামী দিন সেই মিটিংটার ব্যবস্থা করা হয়েছে। এখানে রাস্তাটা ছাড়িয়ে দেওয়া হলো।
পরে পাথর ব্যবসায়ীদের পক্ষ থেকে দুটি জেসিবি লাগিয়ে সাথে সাথে রাস্তার ড্রেন পরিষ্কার করে দেওয়া সহ রাস্তায় পড়ে থাকা বালি মাটি তুলে দেওয়া হয়। ফলে স্বাভাবিক হয় অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়কের যান চলাচল। স্থানীয়দের মতে জাতীয় সড়কের দুপাশে ড্রেন কালভার্ট দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে যাওয়ার ফলে ভারী বৃষ্টিপাত হলে এই সমস্যা দেখা দেয়, কিন্তু এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের নেই কোনো হেলদোল। Bureau report, news Vanguard.